আমার কলেজে একটা খুব চমৎকার কথা লেখা ছিল, যেটা থেকে আমি আমার লাইফে অনেক বেশি ইন্সপিরেশন পাইছি। সেই কথাটা হচ্ছে, genius is ninety nine percent hard work and one percent talent. অর্থাৎ যাদেরকে আমরা জিনিয়াস বলে মনে করি তারা ninety nine percent hardworking person আর মাত্র ওয়ান পার্সেন্ট ট্যালেন্ট। এই যে ওয়ান পার্সেন্ট ট্যালেন্ট, এটা হচ্ছে বাই বর্ন ট্যালেন্ট, যেটা জেনেটিক্স থেকে আসে, যেটাকে তুমি কোনোভাবেই বিট করতে পারবা না। But ninety nine percent hard work, এই ninety nine percent hard work কিন্তু তুমি চাইলেই নিজের ভিতরে আনতে পারবা। সো এই ninety nine percent hard work নিয়ে যারা জিনিয়াস তৈরি হয়, তুমি আশেপাশে যাদেরকে দেখে জিনিয়াস মনে করো, তাদের আসলে কি কি সিক্রেটস আছে, যেই সিক্রেটসের মাধ্যমে তারা জিনিয়াস তৈরি হয়ে যায়। একটা এভারেজ স্টুডেন্ট কিভাবে টপার স্টুডেন্টে পরিণত হতে পারবে, কি কি অ্যাক্টিভিটিসের মাধ্যমে সে এভারেজ থেকে টপারে পরিণত হবে, এইরকম ছয়টা সিক্রেট আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। সো যারা এখনো চ্যানেলে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবা। তোমরা আমি অনেক খেয়াল করে দেখছি আমার ভিডিওস নিয়মিত দেখো কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করো না। সো ভাইয়ার এত ভালো ভালো কন্টেন্ট দেখো, ভাইয়ার ইনবক্সে বা কমেন্টে বলো যে ভাইয়া আপনি অনেক ভালো করে এই জিনিসপত্রগুলো আমাদের শেখাচ্ছেন, thank you so much, আপনি সবসময় এরকমই থাকবেন, আমাদেরকে এরকম সাপোর্ট দিবেন, কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো না, এটা তো ভালো না, তাই না? আমার তো খুব কষ্ট লাগে, সাবস্ক্রাইবার বাড়লে ভালো লাগে, একটা গ্রোথ আসলে ভালো লাগে। সো সাবস্ক্রাইব করে ফেলো। চলো আমরা আমাদের মেইন পয়েন্টে যাই। একজন এভারেজ থেকে টপার স্টুডেন্ট তৈরি হতে তোমাকে যেই ছয়টা পয়েন্ট মাথায় রাখতে হবে, তার প্রথম পয়েন্ট হচ্ছে স্টাডি এনভায়রনমেন্ট। স্টাডি এনভায়রনমেন্ট একটা বিস্তর টপিক, অনেক বিষয় নিয়ে আলোচনা করা সম্ভব স্টাডি এনভায়রনমেন্টে। তার ভিতরে আমি কয়েকটা নিয়ে তোমাকে জাস্ট একটু আলোচনা করে বোঝানোর চেষ্টা করব। স্টাডি এনভায়রনমেন্ট মানে প্রথম যেই পয়েন্টটাতে আমি ফোকাস করার চেষ্টা করি সেটা হচ্ছে বাসায় তোমার পড়ার এনভায়রনমেন্ট। বাসায় তোমার পড়ার এনভায়রনমেন্ট মানে হচ্ছে বাসায় দেখবা তোমার এমন একটা জায়গা আছে যেই জায়গাতে তুমি যখন বসো তখন তুমি আলাদা একটা মেডিটেশন বা ডিপ ফোকাসের একটা লেভেলে চলে যাও, যেই জায়গায় বসলে তোমার পড়াশোনার প্রতি আগ্রহ তৈরি হয়। সেটা হতে পারে তোমার নিজের বেডরুমে তোমার টেবিল, হতে পারে তোমার মেসের রুমে কোনো একটা জায়গা। সো তোমার জন্য পারফেক্ট, যেটা তোমার জন্য কমফোর্টেবল, এরকম একটা জায়গায় তুমি একটা কি করবা, টেবিল সেট আপ করবা। সেই টেবিলে লাইট তোমার সাথে কমফোর্টেবল এরকম লাইটের ব্যবস্থা করবা। যদি পর্যাপ্ত লাইট লাগে তাহলে পর্যাপ্ত লাইট, যদি লাইট কমাতে হয় তাহলে কম লাইট। ওই টেবিলের উপর বই তুমি তোমার মতো করে সাজিয়ে নিবা, যাতে তোমার ওই জায়গাতে স্টাডি এনভায়রনমেন্টটা এমন হয় যা তোমাকে সবসময় পড়তে এবং পড়াশোনার ভিতরে থাকতে এনকারেজ করে। এটা হচ্ছে তোমার পড়ার টেবিলের স্টাডি এনভায়রনমেন্ট। এখন স্টাডি এনভায়রনমেন্ট বলতে শুধুমাত্র কিন্তু পড়ার টেবিল বোঝায় না, আরও অনেক কিছু আছে। যেমন ধরো তুমি যখন কলেজে বা ভার্সিটিতে যাচ্ছ বা তুমি স্কুলে যাচ্ছ, তখন সেখানেও কিন্তু একটা স্টাডি এনভায়রনমেন্ট থাকে। তুমি ক্লাসরুমে যে কোন কোন ফ্রেন্ডের সাথে ক্লাসে বসবা, এটাও কিন্তু তোমার স্টাডি এনভায়রনমেন্ট। কারণ টিচার যখন ক্লাসে করাবে, তুমি যদি একটা খুব গল্প করা বন্ধুর সাথে বসো যে ফুল ক্লাসে তোমাকে শুধু গল্প শোনাবে, আজে বাজে কথা বলবে বা বিভিন্নভাবে ডিস্ট্র্যাক্ট করার ট্রাই করবে, তাহলে কিন্তু তুমি দেখবা ফুল ক্লাস জুড়ে তুমি অনেক কিছু বুঝো নাই, অনেক কিছু তোমার মাথার উপর দিয়ে গেছে। বরঞ্চ তুমি যদি এমন কোন একটা ফ্রেন্ডের সাথে থাকো যে তোমার সাথে অনেক বেশি ইন্টারাক্টিভ পড়াশোনার বিষয়, যার নিজস্ব পড়াশোনার কিছু স্টাইল আছে, যার নিজস্ব পড়াশোনার কিছু মেথডস আছে, যে তোমার সাথে ওই ব্যাপারগুলো নিয়ে পরামর্শ করতে, তোমাকে সবসময় শেখাইতে আগ্রহী, এইরকম কোনো ফ্রেন্ডের সাথে বসলে দেখবা যে সে তার স্টাইলে পড়াশোনাগুলোকে ক্লাসেই গুছিয়ে নেওয়ার চেষ্টা করতেছে, আবার তুমি তোমার স্টাইলে পড়াশোনাগুলোকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করতেছো। সো তোমাদের দুজনের স্টাইল মিলে একটা নতুন স্টাইল ডেভেলপ হবে, তোমাদের দুজন দুজনের যে মেথড সেটা একজন আরেকজনের সাথে শেয়ার করতে পারবা। ক্লাস শেষ হয়ে গেলে যে গ্যাপ পিরিয়ড থাকে, গ্যাপ পিরিয়ডে তুমি যেই টপিকগুলো বুঝো নাই সেই টপিকগুলো তাদের সাথে শিখে নিতে পারবা। অর্থাৎ তোমার চারজন পাঁচজন ছয়জনের একটা গ্রুপ থাকা চাই, যেই গ্রুপ বা অনেক ক্ষেত্রে দুইজন তিনজনেরও গ্রুপ থাকতে পারে, যাদের সাথে তুমি পড়াশোনা রিলেটেড ব্যাপারগুলা খুব চমৎকারভাবে ডিসকাশন করতে পারবা, যাদের সাথে কথা বললে তোমার পড়াশোনা ইমপ্রুভমেন্ট হয়। এই টোটাল বিষয়টাকে আমি বলতেছি স্টাডি এনভায়রনমেন্ট। অর্থাৎ তুমি যখন বাসায় থাকবা, বাসায় তোমার পড়াশোনা একটা সুন্দর পরিবেশ চাই। তুমি যখন কলেজ বা স্কুল বা ভার্সিটিতে যাবা, তখনও তোমার ওখানেও পড়াশোনা একটা সুন্দর এনভায়রনমেন্ট চাই। এই এনভায়রনমেন্ট তোমাকে একটা চমৎকার স্টাডি এনভায়রনমেন্ট দিবে, যেটার মাধ্যমে তুমি পড়াশোনাটাকে অনেক বেশি এফিশিয়েন্ট করতে পারবা। ঠিক আছে? সো এই জিনিসটা তোমাকে মাথায় রেখে চলতে হবে যে তুমি যখন টপার স্টুডেন্টে পরিণত হইতে চাচ্ছ, তখন তোমার স্টাডি এনভায়রনমেন্টটা খুব ইফেক্টিভ হওয়া চাই। দুই নম্বর পয়েন্ট, যেটা হচ্ছে স্টাডি এনভায়রনমেন্টের সাথেই related, deep focus. Deep focus মানে তুমি যখন একটা জিনিসে পড়াশোনা করতেছো, একটা জিনিস শেখার চেষ্টা করতেছো, ওইটা একদম নিজের হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দিয়ে দ্রুত লার্নিং প্রসেসটাকে কমপ্লিট করা, এটাকে আমি বলি হচ্ছে ডিপ ফোকাস। ডিপ ফোকাস মানে হচ্ছে একদম শার্প ফোকাস টাইপ জিনিস, যে তুমি তোমার এই পড়াশোনার টপিকটা নিছো, এই টপিক তুমি এখন একদম হান্ড্রেড পার্সেন্ট পড়াশোনা করবে এবং অল্প সময়ের ভিতরেই জিনিসটা তুমি কভার করে ফেলবা। সো ডিপ ফোকাসের জন্য আমি কিছু মেথড ব্যবহার করি এবং আমি দেখছি যারা টপ স্টুডেন্ট তাদের সবারই কিছু ইউনিক মেথড থাকে। এখন তোমার জন্য ডিপ ফোকাসিং কোন কোন মেথড কার্যকরী সেটা তোমাকে খুঁজে বের করতে হবে। আমি যেমন কি কি মেথড ব্যবহার করি, আমি পড়ার সময় দুইটা খাতা নিই এবং পড়ার ম্যাটেরিয়ালটা নিই। সো ম্যাটেরিয়ালটা সবসময় ম্যাক্সিমাম ক্ষেত্রে আমার প্রিন্টেড ম্যাটেরিয়াল থাকতো আগে, এখন হচ্ছে যেহেতু ল্যাপটপ এবং আইপ্যাড আছে, আইপ্যাড এবং ল্যাপটপে আমি পড়াশোনা করি। সো কি করি, আমি দুইটা খাতার ভিতরে একটা নিই রাফ করার জন্য আর একটা নিই নোট করার জন্য। সো এখানে যেই মেইন মেইন ইম্পর্টেন্ট লাইনগুলো যদি নোট থাকে, মানে ধরো যদি পি ইয়া থাকে, কোনো বই থাকে, তাহলে বইয়ের ইম্পর্টেন্ট লাইনগুলো প্রথমে লাল কালি দিয়ে দাগাই, ওগুলো আমি এবার নোট খাতাতে কিওয়ার্ডগুলো সুন্দর করে লিখি এবং রাফ খাতায় আমি বারবার লিখে লিখে প্র্যাকটিস করি। সো যখন আমি এভাবে দাগাচ্ছি, লিখতেছি, প্র্যাকটিস করতেছি, আবার আমি মুখে মুখে একটু সাউন্ড করে বলছি, তখন যেটা হয় যে আমার আস্তে আস্তে ওই জিনিসটার প্রতি একদম ফুল কনসেন্ট্রেশন চলে আসে। আমি এই জায়গায় বসে আর অন্য কিছু ভাবি না। অন্য কিছু বলতে কি বোঝাচ্ছি, কি আমাকে একটু সোশ্যাল মিডিয়াতে মেসেজ করলো, তারপরে কালকে আমি কি করব, আমার বাসায় কি হচ্ছে, আমার একটু তমকের সাথে চ্যাট করা দরকার, এই সমস্ত জিনিসপত্রগুলো, বা কালকে আমি ফুটবল খেলতে যাব, আমি ক্রিকেটে খেলা এই এইটা করতে হবে, মানে এই বিভিন্ন টাইপের তোমার থটসে দেখবা নেটওয়ার্ক তৈরি হয়, আস্তে আস্তে জালের মতো বিভিন্ন দিকে ছড়িয়ে যেতে চায়। সো ওই জিনিসপত্রগুলা তখনই কন্ট্রোল করা যায় যখন তুমি তোমার কান, চোখ এবং হাত সবগুলাকে একসাথে এঙ্গেজ করবা পড়াশোনার সময়, তখন দেখবা তোমার ফোকাসটা আরো বেড়ে যাবে। এবং ডিপ ফোকাসের আরেকটা এফিশিয়েন্ট টেকনিক হচ্ছে পোমোডোরো টেকনিক, অর্থাৎ পঞ্চাশ মিনিট টানা পড়াশোনা করা, দশ মিনিট গ্যাপ নিয়ে আবার পঞ্চাশ মিনিট পড়াশোনা করা, আবার দশ মিনিট গ্যাপ নেওয়া। এবং ডিপ ফোকাস বাড়ে আরেকটা মেথডের মাধ্যমে। তুমি যদি যেটা পড়ো ওইটা কখনো তোমার ফ্রেন্ডকে বোঝানোর চেষ্টা করে দেখো যে তুমি যেটা পড়তেছো ওটা তুমি তোমার ফ্রেন্ডকে বোঝানোর চেষ্টা করতেছো, বা তুমি একা একাই খাতায় নিজেকে বোঝানোর চেষ্টা করতেছো। সো এই টেকনিকটা ব্যবহার করলেও তোমার ডিপ ফোকাস অনেক ক্ষেত্রে ইমপ্রুভ করে। এবার বলবো ভাই কিভাবে? তুমি যখন একটা টপিক বোঝার চেষ্টা করো, ওই টপিকটা তুমি কতটুকু বুঝছো তখনই তুমি বুঝতে পারবা যখন তুমি ওটা অন্য কাউকে বোঝানোর চেষ্টা করবে। এবং দেখবা অনেক ক্ষেত্রে তুমি নিজে নিজে পড়ার সময়, সেলফ স্টাডির সময় যতটা ক্লিয়ার না হইছো, তুমি যখন ওইটাকে অন্য কাউকে বুঝাবা তখন দেখবা তোমার ক্লিয়ারিটি আস্তে আস্তে বাড়বে, কারণ তুমি রেফারেন্স পয়েন্ট খুঁজবা বোঝার জন্য। কারণ বোঝাটা আর অন্যকে বোঝানোটা দুইটার পার্সপেক্টিভ আলাদা, ভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখতে হয়। সো ওই জায়গাতে তোমার ডিপ ফোকাসটা এমনিতেই ডেভেলপ হয়ে যায় যখন তুমি আস্তে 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 অন্য কাউকে বোঝানোর চেষ্টা করো। তাহলে কয়েকটা জিনিস বললাম, একটা হচ্ছে নিজেকে সর্বোচ্চভাবে এঙ্গেজ করে পড়াশোনায় ফোকাস করা, দুই নম্বর পোমোডোরো টেকনিক, পঞ্চাশ দশ রুল ফলো করা, এটা নিয়ে আমি অনেকবার অনেক জায়গাতে কথা বলছি। তিন নম্বর হচ্ছে যে তুমি যেটা পড়তেছো সেটা নিজেকে বোঝানোর চেষ্টা করতেছো, কিংবা তুমি হচ্ছে তোমার ফ্রেন্ডের সাথে এটা ডিসকাশন করার চেষ্টা করতেছো। এর মাধ্যমে তুমি ডিপ ফোকাসটা কন্ট্রোল করতে পারো। আর একবার তুমি যদি ডিপ ফোকাসটা কন্ট্রোল করতে পারো তাহলে দেখবা তোমার পড়াশোনা অনেক বেশি এফিশিয়েন্ট হয়ে যাবে, মানে কম সময়ে তুমি অনেক বেশি পড়াশোনা করতে পারবা। সো যারা টপার হয় তারা স্টাডি এনভায়রনমেন্টটাকে খুব অর্গানাইজড রাখে, তাদের নিজেদের সাথে অ্যাডজাস্টমেন্ট হয় এরকম রাখে, এবং তারা ডিপ ফোকাস করতে পারে। এবার দেখো তিন নাম্বার পয়েন্ট, যেটাও আমাদের আগে দুইটা পয়েন্টের সাথে রিলেটেড, খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে টার্গেট ওরিয়েন্টেড স্টাডি। আবার বলি, তিন নাম্বার পয়েন্ট হচ্ছে টার্গেট ওরিয়েন্টেড স্টাডি। এবার বলবো ভাই টার্গেট ওরিয়েন্টেড স্টাডি মানে কি? তুমি যখন পড়তে বসবা তোমার কাছে ধরো একটা নোটস আছে, এই নোটসের উপরে তুমি দেখা যাচ্ছে যে আজকে চারটা টপিক পড়বা পাঁচ ঘন্টায়, এরকম চিন্তা করলা যে আমি এখন এই যে আমার আইপ্যাড নিয়ে বসছি বা আমি হচ্ছে আমার বই নিয়ে বসছি, আমি এই চারটা টপিক পড়বো। ওই চারটা টপিক তোমার নোটে আগে লিখে নিবা, এই চারটা টপিক পড়বো, এবং তুমি চার ঘন্টায় পড়বা বা পাঁচ ঘন্টায় পড়বা, এক একটা টপিকে তুমি এক ঘন্টা দশ মিনিট বা বিশ মিনিট করে টাইম দিবা।
এবার কত কত থেকে কত টাইম দিবা এটা তুমি ফিক্স করে নিয়ে এই পাঁচ ঘন্টা টানা তুমি ওইটাকে টার্গেট করে ওই জিনিসপত্রগুলোকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করবা। This is called target oriented study. মানে যতটুকু টার্গেট নিবা ওটা তোমার টাইমের ভিতরে, টাইম স্পেসিফিক ফ্রেমের ভিতরে শেষ করার সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করতে হবে। এটা তুমি যদি মেনটেন করতে পারো তাহলে দেখবা যে তোমার ফোকাস অনেক বেড়ে যাবে, তোমার পরিপূর্ণভাবে এনার্জিটা ওই এক জায়গাতে কাজে লাগবে। এবং তুমি যখন পাঁচ ঘন্টা পরে চারটা টপিক ভালো করে শিখে ফেলবা, বা চারটা জায়গায় তুমি যদি তিন পয়েন্ট পাঁচ মানে সাড়ে তিনটাও শিখতে পারো, তোমার ভিতরে একটা ফিল আসবে যে তুমি এতটা পারো, এতটা তুমি শিখে ফেলছো, ঠিক আছে? এটা তোমাকে আলাদা একটা স্টাডি মোটিভেশন দিবে যে না, পরবর্তীতে তুমি আরো বেশি তুমি হচ্ছে টার্গেট নিতে পারো। সো টার্গেট ওরিয়েন্টেড স্টাডিগুলা ম্যাক্সিমাম ক্ষেত্রে টপাররা করে। আমি যখন এসএসসি লেভেলে খুবই ভালো রেজাল্ট করতাম, আমার প্রতিদিনের টার্গেট থাকতো যে আমি আজকে এই টার্গেট এইটা এটা এটা কভার করবো। এবং আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা করতাম যে ক্লাসে আমার যা কিছু পড়াবে তার আগেই আমি ওই জিনিসটা নিজে নিজে পড়ে রাখার চেষ্টা করতাম। কালকে আমার ধরো ক্লাসে যা পড়াবে তার আগে ওই টপিকটা সম্পর্কে একটু জানলাম, একটু তোমার হচ্ছে যে রিডিং পড়লাম। তখন তার ইউটিউব ছিল না, ভিডিও ছিল না, একটু দেখে রাখার চেষ্টা করতাম। এখন যেহেতু ইউটিউব আছে, ভিডিওস আছে, অনেক সোর্স থেকে তুমি কিন্তু আগে আগে দেখে জিনিসটা সম্পর্কে একটা ধারণা নিতে পারো যাতে তোমার ক্লাসটা এফিসিয়েন্ট হয়। সো এইভাবে বিভিন্ন টাইপের ট্রিক তুমি কিন্তু ফলো করতে পারো। এবার আসো যে যারা টপার তাদের ক্ষেত্রে একটা জিনিস দেখবা, তাদের ফ্রেন্ড সার্কেল একটু কম হয়। যারা টপার তাদের ক্ষেত্রে দেখবা তাদের ফ্রেন্ড সার্কেল একটু কম হয়, কারণ ফ্রেন্ড সার্কেল তোমাকে অনেক বেশি ডিস্ট্র্যাক্ট করে। সো তুমি যদি কোকারিকুলাম অ্যাক্টিভিটিস এবং অন্যান্য জিনিসপত্রগুলোতে ভালো করতে না চাও বা ওগুলাতে অত বেশি এঙ্গেজ না হইতে চাও, তাহলে তোমার যারা যারা পড়াশোনা বা টপ করতে হেল্প করবে, যারা যারা পড়াশোনা রিলেটেড ফিল্ডগুলোতে হেল্প করবে, তাদের সাথে একটা কম্প্যাক্ট ফ্রেন্ড সার্কেল মেনটেন করতে হবে যাতে তোমার ডিস্ট্রাকশন কম হয়। যেমন আমি যখন এসএসসি লেভেলে ছিলাম তখন আমার মনে আছে, আমি যখন টেবিলে বসে বসে পড়তাম তখন মাঝে মাঝে আমার পাশের বাসায় আমার এক ভাই এসে বারবার বলতো, এই চল এখন পড়ে কি করবি, চল একটু ব্যাডমিন্টন খেলে আসি, চল একটু বাইরে যাই, চল একটু বাজারে যাই, চল একটু চা খেয়ে আসি। সো এগুলা বলে আমাকে কিন্তু টেবিল থেকে বারবার নিয়ে যাওয়ার চেষ্টা করতো। আমি ওকে বলতাম যে না বন্ধু, যাওয়া যাবে না, যদি যাই তাহলে কালকে আমি ক্লাসে এই পড়াটা দিতে পারবো না। সো আমার তখন ও যেইটা প্রপোজ করতো তার চেয়ে বেশি প্রায়োরিটি ছিল যে না, আমি এইটা যদি বসে পড়তে পারি তাহলে এইটা কালকে আমি ক্লাসে যে পারফর্ম করতে পারবো, কালকে ক্লাসে যে পারফর্ম করলে আমার রেজাল্ট ভালো হবে বা আমার হচ্ছে যে একটা আলাদা ডোপামিন দিবে ক্লাসের ভিতরে ভালো পারফর্ম করলে। সো তখন কিন্তু আমি নিজেকে কন্ট্রোল করছি। সেমভাবে এইচএসসি লেভেলেও, অ্যাডমিশন লেভেলেও, ইউনিভার্সিটি লেভেলেও অনেক ক্ষেত্রে আমাকে ওই জায়গাগুলোতে কন্ট্রোল করতে হয়। কেউ একজন বলছে বলেই তার সাথে চলে যেতে হবে এই জিনিসটা না, সম্পর্ক মেনটেন করে যতটা সুন্দরভাবে জিনিসপত্রগুলো হ্যান্ডেল করা যায় ততটা সুন্দরভাবে হ্যান্ডেল করতে হবে। সো এটা হচ্ছে প্রথম ডিস্ট্রাকশন, যে তুমি আশেপাশে যে যা কিছু ঘটতেছে তার সাথে সাথেই রিঅ্যাক্টিভ হইলে হবে না, যে ঠাস ঠাস করে ডিসিশন নিয়ে চলে গেলে এরকম হইলে হবে না, তোমার নিজের উপর একটা কন্ট্রোল থাকতে হবে, তাহলেই তুমি ডিস্ট্রাকশনকে অ্যাভয়েড করতে পারবা। এছাড়া এখন নতুন টাইপের কিছু ডিস্ট্রাকশনস আসছে, যেমন তুমি ফেসবুকিং করো, তুমি সারাদিন ফোন গুতাও, তারপরে তুমি গেম খেলো, তারপরে তুমি হচ্ছে যে অন্যান্য অনেক কিছু করো যেগুলা তোমাকে অনেক বেশি সোশ্যাল মিডিয়া ডিস্ট্রাকশনস বলতে পারো। ডিপ্রেশন একটা অনেক বড় ধরনের ডিস্ট্রাকশনস তৈরি হয়ে গেছে, যে তুমি হচ্ছে পড়ো না, সেই পড়ো না এইটার উপর চিন্তা করে তোমার আবার ডিপ্রেশন সাইকেল চলে আসে। সো এই ডিস্ট্রাকশনগুলো কিন্তু তোমাকে অ্যাভয়েড করতে হবে। সো যত ধরনের ডিস্ট্রাকশনস আছে, এই ডিস্ট্রাকশনসগুলোকে তুমি যত বেশি নিজের নিয়ন্ত্রণে রাখতে পারবা, তত দেখবা তোমার পড়াশোনার এফিসিয়েন্সি বাড়ছে এবং তুমি অ্যাজ এ টপ স্টুডেন্ট ভালো করার প্রবাবিলিটি আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। সো এই জায়গাতে একটা ভালো ফোকাস দাও। এরপর আসে হচ্ছে সেলফ মোটিভেশন। তোমার ভিতরে একটা ইন্টারনাল মোটিভেশন চাই, যেই মোটিভেশনটার উপর ডিপেন্ড করে তুমি সবসময় পড়াশোনাতে লেগে থাকবা। যদি তোমার ভিতরে ওই সেলফ মোটিভেশনটা না থাকে, তুমি পড়বা, এইটা যদি তোমার মানে বারবার বলে দেয়া লাগে তাহলে হবে না। ক্যাটালিস্ট বুঝো, প্রভাবক। ধরো তোমার বাবা কিংবা মা যদি বারবার তোমাকে বলে এই পড়, এই পড়, এই পড়, তারপরে তুমি যদি পড়তে বসো, তার মানে তুমি বিক্রিয়া নিজে করতে পারো না, তুমি পড়তে নিজে পারো না, অন্যের কথায় পড়ো। সো ওইটা কিন্তু ইন্টারনাল না। কিন্তু তোমার ভিতরে যদি একটা ক্ষুধা তৈরি হয় যে না, আমার বাবা কিংবা আমার মা কিংবা আমার ফ্যামিলি আমাকে লেখাপড়া করানোর জন্য এতটা কষ্ট করতেছে, সো আমাকে কিছু একটা করা লাগবে। ধরে নিলাম তারা কষ্ট করতেছে না, কিন্তু তোমার একটা ড্রিম আছে, একটা ড্রিম ইউনিভার্সিটি, একটা ড্রিম ক্যারিয়ার, একটা ড্রিম লাইফ, একটা ড্রিম প্লেস। হ্যাঁ, এই যে জিনিসপত্রগুলা যেটা তোমাকে সেলফ মোটিভেশন দেয় যে না, আমাকে এই জিনিসটা অ্যাচিভ করতে হবে জীবনে, যেটা করার জন্য আমাকে এখন ফুললি ডেডিকেটেড থাকতে হবে। সো তোমার ভিতরে এই যদি সেলফ মোটিভেশনটা থাকে, তাহলে দেখবা যে তুমি ফাইনালি যে সবসময় আগের যে স্টেপগুলো বললাম এগুলো মেনটেন করতে পারবা। এগুলোর জন্য তোমার কখনো ক্যাটালিস্ট প্রয়োজন হবে না, আলাদা করে ক্যাটালিস্ট প্রয়োজন হবে না। তো তুমি যদি একজন অ্যাভারেজ স্টুডেন্ট থেকে টপ স্টুডেন্টে পরিণত হইতে চাও, এই জায়গাতে সেলফ মোটিভেশনের যে ক্যাটাগরিটা বললাম এটা তোমার জন্য মাস্ট। এবার আসে হচ্ছে পজিটিভ কম্পিটিশন। পজিটিভ কম্পিটিশন খুবই মানে খুবই প্রয়োজনীয় একটা জিনিস তোমার বোঝার জন্য। দেখো, তোমার ক্লাসে ম্যাক্সিমাম ক্ষেত্রে এরকম থাকবে, কিছু মানুষ থাকবে যারা অনেক বেশি ট্যালেন্টেড হবে, যারা দেখা যাচ্ছে যে ওই জিনিয়াসের ওয়ান পার্সেন্ট ট্যালেন্টের ভিতরে পড়ে। এখন ওই ওয়ান পার্সেন্ট ট্যালেন্টের ভিতরে তুমি অনেক ক্ষেত্রে দেখবা তাদের থেকে তুমি পিছিয়ে আসো। সো তুমি দেখবা যে অনেক ক্ষেত্রে ওই মানুষগুলা ক্লাসে ভালো করতেছে, অনেকে অনেক ক্ষেত্রে অনেক কিছুতে আগিয়ে আসছে, অনেকে অনেক ট্রিক তোমার থেকে বেশি জানে, অনেকে তোমার থেকে অনেক বেশি ম্যাথ পারে। তুমি যদি আনহেলদি কম্পিটিশনে যাও, অর্থাৎ তাকে দেখে তোমার যদি জেলাস ফিল হয় এবং তুমি যদি তার থেকে হেল্প নেওয়ার মানসিকতায় না যেতে পারো, তাহলে সে সবসময় আগেই থাকবে, তুমি পিছিয়েই থাকবা। কিন্তু তুমি জাস্ট চিন্তা করো ও ভালো করতেছে, ওর সাথে যে তুমি ভালো করে কথা বলো যে বন্ধু কি অবস্থা, তোর তো রেজাল্ট অনেক ভালো হচ্ছে, মাশাআল্লাহ তুই অনেক ভালো করতেছিস, তাকে অ্যাপ্রিসিয়েট করো। তাকে যত তুমি অ্যাপ্রিসিয়েট করবা, তার জন্য যত ভালো ফিল করবা, সে তত তোমার সাথে কানেক্ট হবে এবং সে তোমাকে ওর সিক্রেটগুলো বলবে যে সে কত ঘন্টা পড়ে, ম্যাথটা কিভাবে করে, কি কি স্ট্র্যাটেজি ফলো করে ম্যাথগুলো শিখছে। তার থেকে একটা ম্যাথ শেখার জন্য জিজ্ঞেস করলো, সে সেটা তোমাকে শিখিয়ে দিবে। সো এই ধরনের একটা পজিটিভ কম্পিটিশন এনভায়রনমেন্টে তোমাকে যেতে হবে। আমি আমার জীবনে একটা জিনিস শিখছি, জিনিসটা হচ্ছে যে যতদিন না আমি অন্যের সফলতায় খুশি হতে শিখবো, ততদিন আমার সফলতার রেট অনেক কমে যাবে। আমি যেই দিন থেকে অন্যের সফলতায় খুশি হতে শিখছি, সেদিন থেকে আমার সফলতার রেট বাড়তে শুরু করছে। অর্থাৎ আমার আশেপাশের মানুষ কেউ যদি সফল হয় আমার খুব ভালো লাগে, আমি তাকে অ্যাপ্রিসিয়েট করি, তার সাথে কথা বলি, তাকে আরও এনকারেজ করি, তাকে বলি এই জিনিসটা তোমার থেকে আমি শিখছি। তখন সে দেখা যায় কি আমার সাথে অনেক ফ্র্যাঙ্কলি কথা বলে, তার থেকে একটা পজিটিভ এনার্জি আসে, সে তার ওই সিক্রেটসগুলো শেয়ার করে, সে তার কাহিনীগুলো শেয়ার করে, সে তার স্টোরিগুলো আমাকে বলে। তখন দেখা যায় কি ওই জায়গা থেকে অনেক কিছু শিখে আমি কিন্তু ফার্দার স্টেপ নিতে পারি। আমার জন্য মানে আমার জন্য স্টেপগুলো ইজি হয়। অনেক ক্ষেত্রে অনেক দুর্লভ ইনফরমেশন পাওয়া যায় যেগুলা তার সাথে তুমি পজিটিভ একটা ভাইব না নিয়ে আনা পর্যন্ত পাইতা না। ওই পজিটিভ ভাইবটা তোমাকে ওই দুর্লভ ইনফরমেশনগুলো দিবে, যেটা তোমাকে পরবর্তী স্টেজে সাকসেস হইতে অনেক বেশি পরিমাণে হেল্প করবে। সো এই জিনিসপত্রগুলা মাস্ট মাস্ট মেনটেন করতে হবে ভাইয়া। যদি তুমি টপার হইতে চাও, এভারেজ থেকে টপার হইতে চাও, প্রথম কথা স্টাডি এনভায়রনমেন্ট নিয়ে যা যা বলছে এটা মনে রাখবা, ডিপ ফোকাস নিয়ে যা যা বলছি মনে রাখবা, টার্গেট ওরিয়েন্টেড স্টাডি নিয়ে যা যা বলছি মনে রাখবা, ডিস্ট্রাকশন নিয়ে যা যা বলছি মনে রাখবা, সেলফ মোটিভেশন নিয়ে যা যা বলছি মনে রাখবা, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে পয়েন্ট সেটা হচ্ছে পজিটিভ কম্পিটিশন, এইটা সবসময় বজায় রাখার চেষ্টা করবা। সো আশা করি এই ভিডিও জুড়ে তোমার ভিতরে একটা কমপ্লিট ধারণা আসছে যে তুমি কিভাবে একজন এভারেজ স্টুডেন্ট থেকে টপ স্টুডেন্টে পরিণত হতে পারবা এবং তুমি কিভাবে অন্যদের চোখে জিনিয়াস বলে পরিণত হতে থাকবা। ঠিক আছে? So thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, চ্যানেলে সাবস্ক্রাইব করে যেও। আসসালামু আলাইকুম।